মহান আল্লাহর ওলিদেরকে স্মরণ করে যেই ফাতেহা তবরুকাতের ইন্তজাম করা হয়, ওনার জীবনীর উপরে আলোচনা করা হয় এবং ফাতেহা শরীফ অর্থাৎ সূরা ফাতিহা শরীফ, সূরা ইখলাস শরীফ এবং বিভিন্ন দোয়া পড়ে তারা আল্লাহর দরবারে ওনার উসিলা নিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করা হয় এবং ভক্তবৃন্দের মাঝে গরিব মিসকিন তাদের মাঝে তবরুক বন্টন করে দেওয়া হয়। এই যে পুরা ব্যবস্থাটাকে একসাথে বলা হয় ফাতেহা, যেটা চট্টগ্রামের ভাষার মধ্যে এই ফাতেহা শব্দটা এখনো আছে। গৌসে পাকের ফাতেহা, গরিব নওয়াজের ফাতেহা, শাহে আমানতের ফাতেহা, শাহ জালালের ফাতেহা, অমুকের ফাতেহা, অমুক বুজুর্গের ফাতেহা, এ মা বাপের ফাতেহা। এই ফাতেহা শব্দটি চট্টগ্রাম এখনও সেটা ধরে রেখেছে। আগের দিক থেকে দুই একটি বাংলাদেশের দুই একটি থানার মধ্যে সেটা ফাতেহা অনেকে চিনে, অনেক জায়গার মধ্যে সেটা চিনেও না। গতকালকে আমি আমাদের বাড়িতে আমার মা বাপের ফাতেহা করলাম, এখানে দুই একজন ফাতেহাও চেনে না অনেকে, ফাতেহা অনেকে ফাতেহা চেনে না। এই ফাতেহাটা হলো এটা, সূরা ফাতিহা শরীফ পড়ে, সূরা ইখলাস শরীফ ইত্যাদি দুরূদ শরীফ পড়ে আমরা যেটা আল্লাহ দরবারে ফরিয়াদ করি, এটাই হলো ফাতেহা। এমনি ফাতেহা শব্দের অর্থ খোলা, কিন্তু পারিভাষিক দিক থেকে ফাতিহা ইয়াজদাহুম, ইয়াজদাহুম শব্দের অর্থ হচ্ছে ইয়াজদা মানে একাদশ, ইয়াজদাহুম মানে হচ্ছে একাদশ, অর্থাৎ রবিউস সানি শরীফের, রবিউস সানি শরীফের একাদশ তারিখের মধ্যে হুজুর শাহেনশাহ বাগদাদ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানি আল গিলানি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্মরণ করে আমরা যে ফাতিহা শরীফের ইন্তজাম করি, আমরা যে মাহফিলের ইন্তজাম করি, সার্বিক দিক থেকে গোটা বিশ্বের মধ্যে এটাকে বলা হয় ফাতিহা-এ ইয়াজদাহুম। এই ফাতিহা ইয়াজদাহুমের মধ্যে আমরা শাহেনশাহ বাগদাদ গৌস মহিউদ্দিন, আবদাল মহিউদ্দিন, কুতুব মহিউদ্দিন, দরবেশ মহিউদ্দিন, পীর মীর মহিউদ্দিন, শাহবাজ মহিউদ্দিন, আব্দুল কাদের জিলানি আল গিলানি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমরা স্মরণ করি। সকলে বলি না আলহামদুলিল্লাহ।